হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি মানে কিন্নু কমলার ভিডিওর আপডেট দিতে যাচ্ছি। এই টাইমে যে জালির কি অবস্থা, জালিগুলা কেমন আছে সেগুলো আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো যাই হোক, প্রথমে আমি লেবুগুলা বন্ধুরা দেখাচ্ছি। কিন্নু কমলায় যে থোকায় থোকায় কী পরিমাণে এসছে, এখানে কিন্তু একটা থোকাতেই 10টা, এখানে না সরি 10টা বলছি, 3 3 6, 6 4 10টা, এই 6 3 9টা আছে। এইটুকু একটা থোকাতে কিন্তু দেখা যাচ্ছে 9টা লেবু। 9টা মানে প্রায় আপনার 2 কেজি বা 2.5 কেজি ধরতে পারেন, কারণ এই লেবুটা এত সুন্দর সাইজ, মোটা চ্যাপটা গোল হয়। কারণ 3টাতে কেজি হয়, এবার 6টাতে কিন্তু 2 কেজি হয়ে যাচ্ছে, আরও দুটো বাড়তি থাকছে। এবার মানে 2.5 কেজি আপনারা চোখ বন্ধ করে একদম, কারণ অনেক মোটা মোটা হয়। আর দেখতে মানে কিন্নু কমলা সত্যি বলতে গেলে অসাধারণ, অসম্ভব সুন্দর গোল একদম চ্যাপটা। কারণ আমার এই কিন্নু গাছের মাদার গাছের ভিডিও দেখেছেন, এটা অবশ্যই মাদার গাছ, এইসব মাটিতে লাগানো আছে। আমি ফলগুলো দেখাচ্ছি, প্রচুর পরিমাণে চারিদিকে ফলও এসছে। ওই যে দেখাচ্ছি, সব দিকেই ফল এসছে চারিদিকে, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। যদিও কিন্নু কমলা একটা এক কথায় অসম্ভব সুন্দর একটা ভ্যারাইটি। আমি দেখাচ্ছি ভেতরগুলা প্রচুর পরিমাণে জালি এসছে। এই যে দেখেন বন্ধুরা, এইদিকে গাছটা আমি আস্তে আস্তে ঘুরে দেখাচ্ছি সব জায়গা। আপনারা যদি খেয়াল করেন, লক্ষ্য করেন, এই যে কি পরিমাণে যে জালি এসছে, এই যে দেখাচ্ছি বন্ধুরা, অবশ্যই আপনারা দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে। এই যে এখন ছোট আছে, যদিও সবুজ আছে, যখন হলুদ হয় পাকে, মানে দেখতে অসম্ভব সুন্দর। আর মিষ্টি এক কথায় প্রচুর পরিমাণে। এই কিন্নু কমলা খুব সুন্দর কালার হয়, আর মিষ্টিটা অসাধারণ হয়, আর ফলটা সাইজও খুব সুন্দর হয়। আমি চারিদিক আরও ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই ওপরে মানে এখানে ভেতরটা দেখাচ্ছি, এখানে কিন্তু প্রচুর ফল আছে। এখানে যখন মোটা হবে এইসব বাঁশ দিয়ে সব মানে ঠেকনা দিতে হয়, কারণ অনেক ভার চাপে। এই যে তলেও কিন্তু প্রচুর ফলন। এই যে আমি দেখছি এক একটা ডালে দেখেন থোকা একদম এখানটায় প্রচন্ড পরিমাণে ফল। যদিও গাছের বেশি বয়স হয়নি, কিন্নু গাছ খুব তাড়াতাড়ি বাড়ে, ফলও প্রচুর পরিমাণে দেয়, প্রতি বছর ফল দেয়, ফাঁকি দেয় না। ফলগুলো আমি দেখাচ্ছি এই যে বন্ধুরা। তো যাই হোক, কিন্নু কমলা অবশ্যই আপনারা ছাদে 10টা 20টা যাই পারবেন, 5টা 2টো একটা যা পারবেন অবশ্যই কিন্নু কমলা আপনারা লাগাবেন। 10টা 20টা না পারলে দুটো একটা অবশ্যই ছাদে হোক মাটিতে হোক লাগাবেন। অসম্ভব সুন্দর হয়, চ্যাপটা মানে চ্যাপটা টাইপের কমলাটা সুন্দর গোল হয়, কারণ আমার ভিডিওতে তো দেখাচ্ছি, অবশ্যই আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই কমলাটা অবশ্যই লাগাবেন, খুবই মিষ্টি আর মানে ধরনশীল প্রচুর। যদি জালি চলে আসে সেই সব জালিগুলো ঝরে না। অন্যান্য গাছের কিন্তু প্রচণ্ড পরিমাণ রোদ মানে গরম পড়তে লাগলে কিন্তু জালি অনেক ঝরে যায়, কিন্তু কিন্নু দেখা যাচ্ছে যেসব জালিগুলো আসে কিন্তু সেই জালি ঝরে না। আবার দেখা যাচ্ছে অনেক জালি এসেছে বলে যে জালি ছোট ছোট হবে মোটা হবে না, এরকমও কোনো কথা না।
যে আপনারা গাছে প্রচুর পরিমাণে ফল আসলেও ভালোই সাইজ হয় এক কথায়। যদি আপনার দেখা যাচ্ছে 10টা ফল আসে, সেখানে যদি ফলটা একটু মোটা মোটা হয়, সেখানকার জায়গায় যদি 30টা ফল আসে, কম বেশি 19 আর 20 সামান্য কিছু পরিমাণ মানে ছোট হবে, কিন্তু দেখা যাচ্ছে যে ফলন সাইজ সব কিছু একই হবে একদম, মানে 19 আর 20। ফলের কোয়ালিটি যে খারাপ হবে প্রচণ্ড পরিমাণে, যে থোকায় ফল এসছে যে ফলগুলো ছোট হবে তা কিন্তু না, ওই সব ওই 300 350 250 করে একটা ফলের ওজন হয়। আর দেখতে খেতে মিষ্টিতে অসাধারণ কিন্নু কমলা, কারণ পাঞ্জাবে চাষ হয় কিন্নু, ওখানকার থেকে আমাদের এখানে মাটিতে বেটার কোয়ালিটি হচ্ছে, বেটার মিষ্টি হচ্ছে। তো যাই হোক, আপনারা অবশ্যই কিন্নু লাগাবেন, ছাদে হোক বা মাটিতে যাদের জায়গা আছে, বাড়ি করার মানে জায়গা রেখেও যে গাছ লাগানোর জায়গা থাকে, অবশ্যই সেখানে দুটো পাঁচটা কিন্নু কমলা হোক, যে কোনো কমলা ভ্যারাইটি লাগাবেন। তো যাই হোক, ভিডিওটা আর লম্বা করছি না, ভিডিওটা অবধি আমি শেষ করছি।